হাতে বিলারা দেন।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! পবিত্র ঈদে মিলাদুন্নবী! নারায়ে তাকবীর! নারায়ে গাউসিয়া!
মারহাবা, মারহাবা। আমি খুশি হয়েছি, আশেক আছে আমার দেশের মধ্যে, অনেক প্রেমিক আছে, নবীওয়ালা প্রেমিক, আল্লাহওয়ালা প্রেমিক আছে। আল্লাহ তাদের মধ্যে রহমত বরকত দিছে, আমার নবী রোশনি বাড়াই দিছে। এই জন্য খেয়াল রাখবেন। আর বাবা, যারা দুশ্মন, দুশ্মনদেরকে বাবা খেয়াল রাখবেন, ওয়াহাবির কাছে মেয়ে বিবাহ দিয়েন না বাবা, দিয়েন না। এগুলির সাথে সালাম কালাম সব হারাম, যাইয়েন না। আপনারা তো উঠা বসা করেন, এই জন্য খেয়াল করবেন কার মধ্যে নবীর প্রেম আছে, নবীর লেবাস আছে, কার মধ্যে শরীয়ত আছে, মহব্বত আছে, নামাজ আছে। দেখবেন অটোমেটিক রহমত বরকত হবে, নামাজে বরকত হবে, রোজাতে বরকত হবে। আর চেষ্টা করবেন শেষ রজনীতে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। যারা মুসলমান ইমানদার, তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে কান্দেন, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। মাফ করার মালিক কে? আল্লাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ মাফ করে দিবেন। সবাই কন আমিন। আল্লাহ যেন আমাদের কবুল করে। এখন মুনাজাত হইতেছে, মুনাজাত হবে, আপনারা সবাই মুনাজাতে অংশগ্রহণ করুন। আর তাবারুক যারা কমিটি, প্রত্যেকের কোস্তায় কোস্তায় বাবা তাবারুক দিয়ে দিবা। আল্লাহ যেন তোমাদের এই তাবারুকের মধ্যে রহমত বরকত হয়। অনেক কষ্ট করছে ছেলেরা, তাদের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য, কমিটির জন্য দোয়া করবেন। আল্লাহ যেন প্রত্যেকের এই উসিলা মা বাবার কবরটা বেহেস্তের বাগান বানাই দেয়। সবাই কন আমিন। অনেকে বিমারে আছে, প্রত্যেকের বিমার জন্য সাফা করে দেয়। আমি খুশি হয়েছি, অসুস্থ নিয়া আমরা এখানে এখনও পর্যন্ত স্টেজের মধ্যে আছি। আজ আমি তো টেনশন করছি, প্রোগ্রাম করতে পারবো কি না, টেনশন করছি। আল্লাহ, আল্লাহ তিনি সব ফয়সালা করে দিছে। সব ফয়সালার মালিক কে? আল্লাহ সব ফয়সালার মালিক, আল্লাহ ফয়সালা করে দিছে। এই জন্য আপনারা খেয়াল রাখবেন, আমাদের সোহরাব হোসেন জালালি, আমজাদ হোসেন জালালি, যার পছন্দ হয় যাকে মহব্বত করবেন, টান দিয়ে আনবেন, মায়ার নজর দেখবেন তারা সুন্নি ও আমরার জালালিয়া দরবার, মাশাআল্লাহ, সবটি সাহেবজাদা, মহব্বত, নবীর প্রেমিক, সবাই কন মারহাবা, রসুলের প্রেমিক, সবাই বলুন মারহাবা। এই জন্য আল্লাহ যেন আমাদের কবুল করে, সবাই কন আমিন। প্রত্যেকে হাত উঠান, মা বোনেরা পর্দার আড়ালে হাত উঠান। কার জন্য শেষ হাত, কার জন্য শেষ মুনাজাত, কেউ করতে পারে না। এই মুনাজাত থেকে কে গা বিদায় হয়ে যাবেন কালকে সকালে, কওয়া যায় না। এই জন্য বাবা আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য খাসভাবে দোয়া করি। আল্লাহ যেন রহমত বরকত প্রত্যেক নাজিল করুক, সবাই কন আমিন। আমারে খেয়াল করবেন, স্মরণ করবেন, আমাদের উরুস 27শে ফেব্রুয়ারি যাবেন বাস যোগে জালালিয়া দরবার শরীফ, আপনারা প্রত্যেকে যাবেন। আমভাবে দাওয়াত দিয়ে গেলাম, আমভাবে দাওয়াত দিয়ে গেলাম, আপনারা যাবেন ইনশাল্লাহ। প্রতি বছর ফাল্গুন মাসের 27শে ফেব্রুয়ারি, 14ই ফাল্গুন আমাদের উরুস মোবারক। আল্লাহ যেন আমাদের কবুল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, মা বাবার খেদমত করার তৌফিক দেয়। সবাই কন আমিন। প্রত্যেকে হাত উঠান, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
یا الٰہی اپنے ذاتِ کبریا کے واسطے، کھول دے دروازۂ رحمت گدا کے واسطے۔ رحمت للعالمین و ختم روشن جان زا، احمد و احمد مصطفیٰ کے واسطے۔ بلبلِ باغِ مدینہ قرۃ عینِ رسول، یعنی بی بی فاطمہ خیرالنساء کے واسطے۔ مال و دولت ظاہر باطن عطا ہو گئے سے، زین العابدین شیر خدا کے واسطے۔ মাবুদ, গুনাহ করছি, জুলুম করছি, অত্যাচার করছি, আপনার শাহেনশাহ দরবারে নির্ঘুম রজনীতে দুইটা হাত বাড়াইছি। ও আল্লাহ, আজকের মুনাজাত খালি দিও না।
আমিন।
আমার মা বোনেরা গো, ইগো মা, দোয়া অইতেছে মা, নির্ঘুম রজনীতে মা, বিদায়ের বেলা কার মনে মনে, কে ঘুমের মধ্যে আছো মা, কে জাগরণের মধ্যে আছো মা? ঘুমে থাকলে দাবি নাই, জাগরণে থাকলে দাবি আছে। ফকির সাইজ্জা দেও না দুইটা হাত বাড়াইয়া। আব্বারে, আমার যেই বাবারা শেষ রজনীতে হাত বাড়াইছে, আল্লাহ, তুমি আজকে আমরারে খালি দিও না। হাত বাড়াইছি, হাত বাড়াইছি তোমারই দরবারে। মাফ করে দাও, মাফ করে দাও নবীজির খাতিরে।
আমিন।
গুনাহ করছি, গুনাহ করছি দুনিয়ার বুকে, গুনাহ করছি, জুলুম করছি দুনিয়ার বুকে, ক্ষমা করে দাও, মাফ করে দাও নূর নবীর খাতিরে। আল্লাহ, আশেকরারে নিয়া হাত বাড়াইছি তোমারই দরবারে।
আমিন।
মুরব্বীরারে নিয়া, মা বোনদেরকে নিয়া হাত বাড়াইছি আল্লাহ, তোমার শাহেনশাহ দরবারে। ক্ষমা করে দাও, মাফ করে দাও মিলাদুন্নবীর খাতিরে। আল্লাহ, কিছুই চাই না, চাই শুধু তোমার দিদার। কিছুই চাই না, কিছুই চাই না, চাই শুধু তোমার দিদার। দেখা দিও ওগো রসুল, কোলে লও উম্মত বলিয়া। আল্লাহ, সন্ধ্যা হইতে এই পর্যন্ত দুরুদ মিলাদ, নফি ইসবাতের জিকির, এসমে জাতের জিকির, ওয়াজ নসিহত যা কিছু পাঠ হইছে, ইয়ার হাদিয়া নূর নবীজির কদম মুবারকে কবুল করো, ইয়ার হাদিয়া গাউসে পাকের দরবারে কবুল করো, ইয়ার হাদিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া দরবারে কবুল করো। আল্লাহ, চুনারুঘাটের জমিনে আশেকরা জাগ্রত আছে। ও খোদা, দেখো, দেখো, শাহজালাল বাবার এরিয়াতে হাত বাড়াইছি, মাফ করে দাও নবীজির খাতিরে। আল্লাহ, আজকে যারা হাত বাড়াইছে মাবুদ, এরার মধ্যে কার আব্বা নাই, কার মা কইয়া ডাকতে পারে না, কেডা আব্বা কইয়া ডাকতে পারে না। মাবুদ, 3.5 হাতের তলে শুয়ে রয়েছে। ইটালি, লন্ডন, বিদেশে ফোনে যোগাযোগ করা যায়, 1 সেকেন্ডে ফটো দেখা যায়। 3.5 হাত তলে বাড়ির পশ্চিম দি, দক্ষিণ দি, স্কুলের পাশে, রাস্তার পাশে শুইয়া রয়েছে, খবর নাই, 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 যোগাযোগ নাই। যোগাযোগ অইল নূরে মদিনা, নূরে মদিনার প্রেম দিও ওই কবরে, নূর নবীর আলো দিও ইমানদারের কবরে। আপনে নবী ছাড়া উপায় নাই ওই কবরে, আপনে নবী ছাড়া উপায় নাই ওই না কবরে। মাফ করে দাও, ক্ষমা করে দাও নূর নবীর খাতিরে। আল্লাহ, আজকে যতগুলি কমিটি মাবুদ, প্রায় 15-20 জন আল্লাহ মিলাদুন নবীর মাহফিল দিয়েছে, প্রত্যেক ছেলেদেরকে আলীর মতো মুজাহিদ বানাইয়ে দাও, নবীর প্রেমিক বানাইয়ে দাও, মা বাবার খেদমত করার তৌফিক দাও আল্লাহ।
আমার ছোট ভাইয়েরা, প্রেমিকেরা জলসা দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। যদি আজকে ভুল ত্রুটি থাকে, জবরের মধ্যে, পেশের মধ্যে, গুন্নার মধ্যে, হরকতের মধ্যে, লফজের মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দাও নবীর উসিলা, মাফ করে দাও, ক্ষমা করে দাও নবীর উসিলা। আল্লাহ, এই জীবনে আমরা আর গুনাহ করব না। আল্লাহ, এই জীবনে আমরা আর নামাজ ছাড়ব না। আল্লাহ, এই জীবনে আমরা আর রোজা ছাড়ব না। মাবুদ, নিঘুম রজনীতে আল্লাহ হাত বাড়াইছি, আজকে আমার সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বৃদ্ধি করে দাও। আল্লাহ, সভাপতির কইলজা তুমি ঠান্ডা করাইও। নূর নবীর মাহফিলে আইছে, আখিরি মুনাজাত দিয়া যাইতেছে, আশেক না বানাইয়া, নবীরে না দেখাইয়া, চাইর পাওয়ালা খাটে শোয়াইও না। আল্লাহ, তাবারুকের আয়োজন করছে, আমার প্রত্যেকটি ভাই তাবারুক পাইছে, এই তাবারুক খাইয়া আমাদের বিমার সাফা করিয়া দাও। আল্লাহ, তাবারুক খাইয়া আমাদের রোগ তুমি মুক্তি করিয়া দাও। আল্লাহ, এই তাবারুক, আল্লাহ, প্রত্যেকরে তুমি আশেকে অলি বানাইয়া দাও। নবীজিরে না দেখাইয়া জমিনের তলে খোদা ডাক দিও না। আকাশের চন্দ্র সূর্য, ও আল্লাহ, ঘুরে বারে বার। মা বাবা কবরে গেলে না ফিরিব আর। হাত বাড়াইছি, হাত বাড়াইছি নিঘুম রজনীতে, সবার গুনাহ মাফ করে দাও গাফুরুর রাহিমের খাতিরে। সবাই উচ্চ আওয়াজ দেন আল্লাহ, আর একটু আওয়াজ দেন আল্লাহ, আর একটু আওয়াজ দেন আল্লাহ। আল্লাহ, সবাইরে তুমি খোদা মাফ করে দাও, সবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, সবার রহমতের কোলে উঠাইয়া নাও। আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। আল্লাহ, মা বাবার খেদমত করার তৌফিক দাও। আল্লাহ, মা বাবার খেদমত করার তৌফিক দাও। মরণ যদি দিবা রমজানে দিও, মরণ যদি দিবা শুক্রবারে দিও, ইয়ার আগে জমিনের তলে খোদা ডাক দিও না।
আল্লাহ, চেয়ারম্যান সাব দোয়া চাইছে, আল্লাহ, চেয়ারম্যান সাবরে তুমি কবুল করো। আল্লাহ, অনেকে দোয়া চাইছে, মাবুদ, প্রত্যেকের রহমতের কুলে উঠাইয়া নাও। ঘরের বাইর করলি রে আমারে, বনের আগুন সবাই দেখে, মনের আগুন কেউ দেখে না রে জালালি, এই ছিল তোর মনে রে, ঘরের বাহির করলি রে আমরা আরে, ও যা করলি বালাই রে করলি, দেশ ছাইরা বৈদেশি বানাইলি রে কালিয়াপুরি, এই ছিল তোর মনে রে, ঘরের বাহির করলি রে আমরা আরে বোবা যখন স্বপ্নে দেখে যে স্বপ্নের কথা কইতে না পারে, বোবার সাধ্য নাই রে, ঘরের বাহির করলি রে আমরা। আল্লাহ, কি মনে নিয়ে আসছে? প্রত্যেকে 1 মিনিট আল্লাহকে জানান, কি উদ্দেশ্য আসছেন, কি বাসনা নিয়ে আসছেন, সবাই আল্লাহকে একটা মিনিট আল্লাহকে জানান। আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ। সবাই বলুন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আমাদের জীবনগুলো মাফ করে দাও। আল্লাহ, প্রত্যেকের তুমি আশেকে অলি বানিয়ে দাও, প্রত্যেকের নামাজি হিসাবে কবুল করো। আল্লাহ, এই গ্রামের জমিনের তলে জাহান্নামের আগুন হারাম করে দাও। আল্লাহ, প্রত্যেকের আমল করার তৌফিক দান করে দাও, প্রত্যেকের আমল করার তৌফিক দান করে দাও। মৃত্যুর সময় মধুর কালেমা পড়াই দিও, লা ইলাহা ইল্লাল্লাহু। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।